সমস্ত সময় হকার, পুরোটা বেআইনি পার্কিং ওই জায়গাটাকে ঘিরে থাকে, ফলে ওখানে সহজে ফায়ার ব্রিগেডও ঢুকতে পারে না। এবং ওই থানার দায়িত্ব হচ্ছে থানার দায়িত্ব হচ্ছে প্রত্যেক কটা হোটেলে নিয়মিত রেজিস্টার চেক করা, সেখানে যারা থাকছে তারা এই রাজ্যের, ভিন রাজ্যের, ভিন রাষ্ট্রের, সেটা দেখা। যদি তারা দেখতে যেত, তারা দেখতে পাচ্ছিল না ওখানে একটা আনঅথরাইজ বার তৈরি হচ্ছে, শুধু মাল নিয়েছে, মাল নিয়েছে, মাল খেয়েছে, ওদের ওই বারের মাল খেয়েছে, আরও কী কী করেছে ওদের ঘরে আমি বলতে পারবো না, করে তারা নীরব থেকেছে। আর তাদের নীরবতাই আজকে চোদ্দো না পনেরো সেটা বলতে পারবো না, মানুষের মৃত্যু ঘটেছে। সারা বাংলায় চলছে, মেছুয়া বাজার, বউ বাজার, বড় বাজার বলে আলাদা কিছু নেই। আজকে তোমার পালা, আজকে তুমি জ্বলছো, কালকে আমার পালা, আমি জ্বলব। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
মাসখানেক আগে এই চব্বিশ নম্বর ওয়ার্ডে এই পাশেই একটা জায়গায় আগুন লেগে সেখানে দুজন মানুষ মারা গেছে। এখানে আগুন লাগাটা অত্যন্ত রেগুলার ইস্যু। আপনি এই বড়বাজার চত্বরে আপনি বলুন, নন্দরাম মার্কেট থেকে শুরু করে ওপাশে আপনি এজরা স্ট্রিটের দিকে গেলে আপনি দেখুন সমস্ত মার্কেটে কখনো না কখনো আগুন লেগেছে। এটা একটা হোটেলে, এখানে আগুনে মরেনি কেউ, কেউ পুড়ে মরেনি, মানে মনে রাখবেন এখানে একজন পড়ে মরেছে আর বাকিরা দমবন্ধ হয়ে মরেছে। কারণ যে জানলাগুলো ছিল বার বানানো হবে বলে সেই জানলাগুলোকেও কোথাও সিল করে দেওয়া হয়েছে। জানি না ছাদে হঠাৎ মানুষের ওঠা বন্ধ করে দিলেন কেন? রুফটপ বন্ধ মানে কি ছাদে আর উঠবে না? ছাদে উঠলে এখন পাক বিমানের আশঙ্কা করেছেন কিনা আমি জানি না, বা উল্কাপাত, হ্যাঁ তার আশঙ্কা করেছেন কিনা আমি জানি না। হ্যাঁ, ছাদে যদি আপনি গিয়ে চা খান, ছাদে ছাদে গিয়ে আপনি যদি কি খাওয়া দাওয়া করেন তাহলে আপনার জ্বালা কোথায় আমার জানা নেই। নাকি এরা পয়সা দিচ্ছিল না, আসলে কিছু না, তিন দিন পরে এসেছে, কিছু তো একটা দেখাতে হবে। ওটা তো রুফটপে ঘটেনি, হ্যাঁ এটা তো টপ ফ্লোরে হয়নি, এটা তো ফার্স্ট ফ্লোরে হয়েছিল। তাহলে ফার্স্ট ফ্লোরটা বন্ধ করে দিক না এবার সব জায়গায়। এগুলো সব পাগলামি, এটা মুখ্যমন্ত্রীর পাগলামি, এছাড়া আর কিচ্ছু না।
তাহলে বলছেন আবারও ওপেন হয়ে যাবে সেই রেস্তোরাঁগুলো?
লিখে নিন, যদি ওপেন না হয় আপনি তিন মাস বাদে, আজকে দু তারিখ, আপনি তিন মাস বাদে এই দু তারিখের আপনি আসবেন, আমরা রাজনীতি করব না।